প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, পরিবর্ধন হচ্ছে, পরিমার্জন হচ্ছে, সেগুলো থেকে আমরা কাটিয়ে উঠে সামনে একটি সমতার রাষ্ট্র দেখতে পারবো এবং সেখানে নারীদের উপস্থিতি পুরুষদের পাশাপাশি ইকুয়াল হবে, আমি সেটি বিশ্বাস করি। আমি হয়তো অনেক বেশি কথা বলে ফেলেছি, আমি খুব ছোট্ট একজন তরুণ চিকিৎসক, আমার জায়গা থেকে আমার ভাবনাগুলো এমনই। আমি চাই সম্পূর্ণ বৈষম্যহীন একটি সাম্যের বাংলাদেশ, যেখানে আমরা নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে নতুন একটি সাম্যের বাংলাদেশ গঠন করতে পারবো এবং যেখানে দিন শেষে আমাদের পরিচয় হবে আমরা মানুষ, জাতি ধর্ম বর্ণ গোত্র সব কিছুর উপরে গিয়ে আমরা আমাদের পরিচয় দিতে পারবো, হ্যাঁ আমরাই মানুষ এবং আমরাই পারি। Thank you.
অনেক ধন্যবাদ অর্থি জুথি আপাকে। উনি যেই কথাগুলো বলছিলেন যে উনি কিংবা ওনার সঙ্গে আজকে এখানে আরও একজন উপস্থিত আছেন ডক্টর মিথেন, ওনারা একসঙ্গে আসলে সে সময় আহতদেরকে চিকিৎসা দিয়েছেন। তো ওনাদের যেমন হচ্ছে ডাক্তারদের যেই শপথ গ্রহণ করা হয় সেটার কথা উনি বলছিলেন, সেই দায়বদ্ধ জায়গা থেকে তারা নিজেরাই এই কাজটি করেছেন। কিন্তু আমরা আসলে ভিন্ন চিত্রও দেখেছি। আমরা দেখেছি যে 17 জুলাই থেকে যে সমস্ত শিক্ষার্থী এবং জনতা আহত হচ্ছিল, তারা অনেকে ভয়ে হচ্ছে হাসপাতালগুলোতে যেতে পারছিল না, কিন্তু হাসপাতালে যাওয়ার পরও একটা লম্বা সময় পর্যন্ত স্বৈরাচারের পতন হওয়ার আগ পর্যন্ত আমরা দেখেছি, এমনকি পতনের পরেও কয়েকদিন পর্যন্ত দেখেছি আমরা যারা আহতদের নিয়ে কাজ করছি, যে তারা আসলে সুচিকিৎসা পাননি এবং ডাক্তাররা কিংবা হচ্ছে নার্সরা তাদের প্রতি একরকম শত্রু মনোভাব নিয়ে আসলে ছিল, যে কারণ তাদের কারণে আসলে এই স্বৈরাচারের পতনটা ঘটছে। তো আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ আমাদের এই আয়োজনে আজকে আসার জন্য, এবং আপনারা এইভাবেই আমরা আশা করবো যে আপনাদের দ্বারা অনুপ্রাণিত হবেন বাকিরা এবং তাদের দায়িত্বের কথা ভুলবেন না যারা চিকিৎসক হিসেবে কাজ করছেন। তো এ পর্যায়ে আমি একটু চলে যেতে চাই, আমাদের একজন সাংবাদিক বন্ধু আছেন এখানে, শামীমা সুলতানা লাবু, উনি চ্যানেল 24-এর সিনিয়র রিপোর্টার। তিনি আন্দোলনে কাভার করতে গিয়ে, আন্দোলনের খবর সংবাদ সংগ্রহ করতে গিয়ে সে সময় শিক্ষার্থীদের রোষের মুখে পড়েছিলেন এবং আহত হয়েছিলেন। তো তার গল্পটা একটু শুনতে চাই, কারণ আমরা জানি যে ওই সময় গণমাধ্যমের উপরে যারা আন্দোলন করছিলেন তাদের একটা ক্ষোভ তৈরি হয়েছিল, আমাদেরও আসলে ক্ষোভ তৈরি হয়েছিল, কারণ সঠিক খবরগুলো সংবাদগুলো গণমাধ্যমগুলো প্রচার করছিল না। তো সেই জায়গা থেকে উনি হামলার শিকার হন এবং আহত হন। তো তার কাছ থেকে আমরা আসলে সংক্ষেপে আর কি তার বক্তব্যটা শুনতে চাই।
আমি শামীমা সুলতানা, আমি চ্যানেল 24-এ কাজ করি সিনিয়র রিপোর্টার হিসেবে।
আমি শামীমা সুলতানা, আমি চ্যানেল 24-এর সিনিয়র রিপোর্টার হিসেবে কাজ করি। আর এখানে যারা এই প্রোগ্রামটা আয়োজন করলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
মিন্টু ভাই রোলে রাখেন।
আমি একটু বলতে চাই যে আসলে যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসলে জানেন না যে গণমাধ্যমের ডিসিশন মেকিংটা আসলে কিভাবে হয়। এটার সাথে কিন্তু কোনোভাবেই আমরা যারা মাঠে কাজ করি তারা কিন্তু কোনোভাবেই জড়িত না। তো কিন্তু যারা হচ্ছে আমরা মাঠে কাজ করি, আমরা যেহেতু জনগণকে ফেস করি, আমরা আসলে জনগণের যে রোষানলটা সেটা আমরাই শিকার হই। যেমন আমি হচ্ছে একজন সাংবাদিক হবার পরেও আমার তো এর বাইরে যেয়ে মানুষকে সাহায্য করাটা আমার প্রফেশনাল জায়গা থেকে আমার যায় না, কিন্তু হচ্ছে আমি আবার একজন মানুষও। যখন হচ্ছে হল বন্ধ করে দিল, আমরা ১/১১-র সময় আমরা দেখেছি যে আমাদের সাধারণ স্টুডেন্টদের কাছে আসলে টাকা কয় টাকা থাকে, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে কয় টাকা পকেটে থাকে, তাদের বাড়ি যাওয়ার মতো পয়সা থাকে না। আমি কিন্তু আমার বাসায় পরপর 2 দিন হচ্ছে গিয়ে মানুষজনকে থাকতে দিয়েছি, সেটা আমার প্রফেশনের বাইরে গিয়ে। এবং হচ্ছে গিয়ে যখন কোনো ঘটনা ঘটতো সাথে সাথে কিন্তু আমরা সেটা অফিসকে জানাতাম। একটা এক্সাম্পল দিই যে যখন একটা অংশ আন্দোলনকারীদের যারা সরকারের সাথে সরকারের চাপে পড়ে তারা প্রথমে 4 দফা এবং পরে 8 দফা দিল, কিন্তু আর একটা বড় অংশ তারা কিন্তু দিল 9 দফা। যখন এটা দিল আমরা কিন্তু সাথে সাথে অফিসকে জানালাম যে বড় অংশটা তারা এটা ডিসএগ্রি করেছে এবং তারা এটার সাথে একাত্ম নাই। তো অফিসগুলো কিন্তু সেই জিনিসটা প্রকাশ করলো না। কিংবা হচ্ছে যখন ডেথ রেট বাড়ছে, আমরা আমাদের দিক থেকে হচ্ছে যেটা পাচ্ছি আমরা কিন্তু অফিসগুলোকে জানাচ্ছি, কিন্তু অফিসগুলো দিতে পারছে না। কেন দিতে পারছে না? কারণ হচ্ছে গিয়ে স্বয়ং প্রেস সেক্রেটারি, এক্স পিএম এর পিএম অফিসের যিনি স্বয়ং প্রেস সেক্রেটারি, তিনি এবং তার ডিপিএস সহ তার এপিএস সহ তারা কিন্তু অফিসগুলো মানে শুধুমাত্র যে তারা ওখানে বসে মনিটরিং করে কল দেয় তা না, তারা কিন্তু তখন প্রতিটা অফিসে ফিজিক্যালি আসতে শুরু করেছে এবং হচ্ছে গিয়ে খাম নিয়ে আসতো, যে খামে আসলে বলা ছিল যে কিভাবে কি করতে হবে, আমার কে গেস্ট হবে কে গেস্ট হবে না সেটিও কিন্তু নির্ধারিত ছিল শেষের দিকে এসে। আমার নিউজে কতটুকু লেখা যাবে, কোন ভাষাটা ব্যবহার করা যাবে সেটিও নির্ধারিত ছিল। তো তারপরেও হচ্ছে যেহেতু এই যে কাজগুলো আমরা আমাদের জায়গা থেকে আসলে করতাম, কিন্তু এই যে প্রকাশ না করতে পারাটা এবং আমাদের চ্যানেল 24 প্রায় 22 মিনিটের জন্য একেবারেই আমাদের সম্প্রচার বন্ধ ছিল। এটি কতজন খেয়াল করেছেন ওই সময় আমি জানি না, কারণ কেবল নেটওয়ার্কও বেশিরভাগ জায়গায় কাজ করতো না। তো এত প্রেশারের মধ্যে থেকেও আমরা কিন্তু চেয়েছি দিতে, হ্যাঁ ডেথ রেট যখন 25 আমি হয়তো 15 দিচ্ছি, কিন্তু চেয়েছে, মানে কাজটা করতে চেয়েছে। কারণ যে আমার বা যারা আমার উপরে আছেন, যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তারাও কিন্তু একই সঙ্গে তাদেরকে তাদের সেই কথাটা শোনা এবং নিচে হচ্ছে গিয়ে কতটুকু প্রচার করতে পারবেন সেটার জন্য সেই লড়াইটা তারাও করেছেন। কিন্তু এত কিছুর পরেও আমরা কিন্তু আসলে মানুষের রোষানলে পড়েছি। আমি 4 তারিখে হচ্ছে গিয়ে শাহবাগে যখন কাজ করছিলাম, সকালে যেই ঘটনাটা ঘটেছে সেখানে আপনারা জানেন যে সেখানে আন্দোলনকারীরা ভেতরে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স ভাঙচুর করছিল, কারণ ভেতর থেকে তারা জয় বাংলা স্লোগান শুনতে পেয়েছে। সেটার পরে সেখানে বিশাল একটা ম্যাসাকার হয় দুই পক্ষের। তো সেটাই কিন্তু আমি বর্ণনা করছিলাম। কিন্তু একটা অংশ হচ্ছে গিয়ে এসে আমাকে মারছে এবং আমার হাতে চ্যানেল 24-এর বুম, কিন্তু আমাকে বলছিল সময়ের দালাল, ওকে মেরে ফেলতে হবে। এটার রড দিয়ে, বাঁশ দিয়ে, বিভিন্নভাবে হচ্ছে পাইপ দিয়ে আমাকে পেটানো হচ্ছিল। তো এই যে ইয়াটা, রোশানলটা, মানে আমি মার খাওয়ার পরেও আমি আসলে আমার খারাপ লাগাটা কাজ করে নাই, কারণ আমার মনে হয়েছে আমাদেরকে মারা যৌক্তিক, কারণ আসলেই তো আমি আসলে প্রপার কাজটা করতে পারছি না। অ্যাজ এ জার্নালিস্ট আমার যেটা জানানো উচিত ছিল, যতখানি জানানো উচিত ছিল আমি সেটা দিতে পারিনি। তো সেদিক থেকে আসলে আমি মনে করি যে এটা তার অধিকার, মানে আমি ওইভাবে জিনিসটা দেখেছি, আমি ওটাকে খুব একটা খারাপভাবে দেখিনি। আর একটা বিষয় হচ্ছে যে মানে আমরা যারা মাঠে ছিলাম তারাও কেমন ফেস করতাম। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই যে সারা ঢাকা শহরে তখন আমাদের একটা কেবল, যেহেতু কোনো ইন্টারনেট ছিল না, কোনো ধরনের কোনো ইয়া ছিল না, আমরা ব্যাকপ্যাক ইউজ করতে পারতাম না, ব্যাকপ্যাক কাজ করতো না। আমার একটা কেবল ছিল, কেবল লাইভের ব্যবস্থা ছিল, লাইভ চালানো যেত না, অ্যাজ লাইভ হিসেবে আমি কানেক্ট হতাম টিএসসি থেকে। এবং প্রথম দিন যখন আমি এই কানেকশনটা আমরা রান করি, সেটা গোয়েন্দা সংস্থা তারা তখন প্রথম দিন এটা বুঝতে পারেনি বা টের পায়নি যে কিভাবে আমরা এটা ইয়া করলাম। কিন্তু ওই দিন তারা শেষের দিকে যেয়ে যখন বুঝতে পেরেছে, পরের দিন সকালে যেয়ে দেখি আমি লাইনটা, কেবলটা কাটা। কিন্তু কেবল তো ঢাকার বিভিন্ন জায়গায় থাকতে পারে, কোথা থেকে কেটেছে এটা পরের দিন খুঁজে বের করতে আমার 2টা বেজে গেছে। এবং তারপরে প্রতিদিনই যখন আমি কানেক্ট হতাম আমার 11টা, 12টা, 1:30, 2টা বেজে যেত হচ্ছে গিয়ে কানেক্ট করতে, কারণ হচ্ছে গিয়ে কোথাও না কোথাও থেকে এটা কানেকশন কেটে দিত। আর একটা বিষয় বলি যে মানে সাংবাদিকদের মধ্যে মানে বলা হয় যে গণমাধ্যমে দালাল বা গণমাধ্যম হচ্ছে গিয়ে সরকারের পারপাস সার্ভ করে, এটার কিন্তু সংখ্যাটা আসলে কম, বাইরের মানুষ হয়তো জানেন না, সুনির্দিষ্ট বা মুষ্টিমেয় মানুষ এটা করে, কিন্তু দায়টা আসলে আমাদের সবাইকে বয়ে বেড়াতে হয়, কিন্তু সবাই আসলে এটার সাথে সংযুক্ত না। তারপরেও কিন্তু গণমাধ্যম তার কাজটা করে যায় এবং কাজটা করে। যেমন 5 তারিখে আমি 4 তারিখে মার খাওয়ার পরে 5 তারিখে আবার এসছি, এবং হচ্ছে গিয়ে ওই সময় আমি আর একটা কাজ করতাম যে মানে যেমন একটা এক্সাম্পল দিই যে ইউএন হেলিকপ্টার থেকে যে টিয়ার শেল মারা হলো, আমি তখন নীলক্ষেতে ছিলাম, সেখানেও মারা হয়েছে, এবং ইউএন হেলিকপ্টার লেখা যেটা আমি আমার ফোনে ধারণ করেছি, আমার ক্যামেরায়ও ছিল, কিন্তু এটা আমার অফিস চালাতে পারেনি তখন।
যে এটা তো হচ্ছে গিয়ে সে পিস কিপিং এর হেলিকপ্টারটা এখানে সে ব্যবহার করতে পারে না, কিন্তু আমরা এটা চালাতে পারিনি। তো আমি যেটা করেছি, যেগুলো আমি ওই সময় চালাতে পারিনি, তো আমার অফিসের কনসার্ন নিয়ে সেগুলো আন্তর্জাতিক গণমাধ্যম যারা এখানে কাজ করেন বাংলাদেশে তাদেরকে চেষ্টা করেছি সরবরাহ করতে, যে তথ্যটা যে ছবিটা আমরা চালাতে পারছি না, কিন্তু কারণ এটা কেন করেছি আমার ভেতরের কষ্ট থেকে। রাতে ঘুম হতো না এতগুলো মৃত্যুর খবর দেখে, মানে অস্থিরতা কাজ করতো। এবং আমি যখন নিউজটা দিতে পারতাম না, আমি একজন নিউজম্যান, নিউজটা চালাতে পারছি না, আমি যেটা বলার সেটা বলতে পারছি না, তো তখন আসলে ওই অস্থিরতাটা বলে বোঝানো যাবে না। তো সেই জায়গা থেকে আসলে ওটা আমি চেষ্টা করতাম আন্তর্জাতিক কোনো গণমাধ্যমকে দিতে, এবং আমি ওটা দিতাম, পাস করতাম, কাউকে না কাউকে পাস করতাম আমার বসের কনসার্ন নিয়ে। তো এভাবেই আসলে কাজ করে যেতে হয়েছে। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আমি কলি কায়েস, এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্সের একটি সংগঠক। আমরা হচ্ছে স্বেচ্ছাসেবী টিম ছিলাম, আহতদেরকে নিয়ে যারা কাজ করেছি। চট্টগ্রাম, ঢাকা সহ আমাদের এখানে আরো অনেক বন্ধুরা আছে, কাজ করেছিলাম। গণঅভ্যুত্থানের নারীদের যে সংলাপ এবং হচ্ছে নারীরা কোথায় গেল, নারীরা যে কোথাও যায়নি এবং তাদের প্রেজেন্সগুলো দেখেই আমরা বুঝতে পারছি যে আমরা আসলে কোথাও যাইনি। এই যে গণ অভ্যুত্থানের যে স্পিরিটটাকে আমরা ধারণ করেছি এবং নানান পর্যায়ে কাজ করছি আমরা এবং করে যাচ্ছি স্টিল now, সে বিষয়টাই হচ্ছে আজকের এই আয়োজনের মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে।